দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওতে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশানমূলক ভীষণই গুরুত্বপূর্ণ 2 নম্বর এবং 4 নম্বরের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখি, দ্বিতীয় যে অধ্যায়টি আছে ইতিহাসে, তার সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায় থেকে মূলত মাধ্যমিকে 2 নম্বর, 4 নম্বর এবং সেই সঙ্গে এসএকিউ, এমসিকিউ 4 ধরনের প্রশ্ন এখান থেকে আসে। এবং এই অধ্যায় থেকে কোনো কোনো বছর দেখা যায় যে 8 নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এসছে। তাই অধ্যায়টি ভীষণ ভালো করে রেডি করো। যেহেতু প্রতি বছরই মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসের প্রশ্ন কিছু ঘুরিয়ে আসছে বা বোধমূলক কিছু প্রশ্ন আসছে, তাই অধ্যায় সম্পর্কে অবশ্যই ভীষণ ভালোভাবে তোমরা ধারণা তৈরি করো। যদি অধ্যায় সম্পর্কে তোমরা ভীষণ ভালোভাবে রেডি করো অধ্যায়টি, প্রত্যেকটি অধ্যায় অর্থাৎ খুঁটিয়ে খুঁটিয়ে যদি পড়ো এবং প্রত্যেকটি টপিক যদি তোমরা ভীষণ ভালো করে বুঝে রাখো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসলে তোমরা কিন্তু লিখে আসতে পারবে। যেহেতু পরীক্ষাতে 7 থেকে 8টি বাক্যে তোমাকে উত্তর লিখতে হয় 4 নম্বরের প্রশ্নগুলো, তাই এই 4 নম্বরের যে কোনো প্রশ্ন তুমি কিন্তু অনায়াসে লিখতে পারবে। এবং সেই সঙ্গে 2 নম্বরের প্রশ্ন কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো বোধমূলক প্রশ্ন থাকে বা টপিক ভালো করে খুঁটিয়ে না পড়লে তুমি কিন্তু সেখান থেকে উত্তর করতে পারবে না। তাই যে প্রশ্নগুলো গুরুত্ব নিরিখে এগিয়ে সেগুলো ভীষণ ভালো করে তোমরা মুখস্থ করো। তবে অবশ্যই সেগুলো কিন্তু বুঝে মুখস্থ করবে এবং সেই সঙ্গে যেগুলো গুরুত্ব নিরিখে কম সেগুলো সম্পর্কে ধারণা তৈরি করো, যাতে করে পরীক্ষায় যদি প্রশ্ন ঘুরিয়ে আসে তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় লিখে আসতে পারো। তাই তোমাদেরকে আমি বলবো যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো ভীষণ ভালো করে রেডি করো এবং দেখবে একটা অধ্যায়ের উপর যদি সংক্ষিপ্ত ধারণা না রেখে তোমরা যদি সেই অধ্যায়টি সম্পর্কে বিশদভাবে যদি ধারণা তৈরি করো এবং যদি প্রত্যেকটা টপিক যদি ভালো করে বুঝে রাখো, তাহলে কিন্তু সেখান থেকে যে এমসিকিউ এবং এসিকিউ যে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু উত্তর করে আসতে পারবে। তাই আমি তোমাদেরকে বলবো ইতিহাসের প্রত্যেকটি অধ্যায়, শুধু ইতিহাস না অন্য অন্য বিষয়ের ক্ষেত্রেই বলবো যে প্রত্যেকটি অধ্যায় সম্পর্কে যে সমস্ত টপিকগুলো আছে সেই অধ্যায়ের প্রত্যেক টপিক তোমরা ভীষণ ভালোভাবে বোঝো, তাহলে তোমরা দেখবে যে ছোট প্রশ্ন সেটা কিন্তু অনেক বেশি মনে থাকবে। ছোট প্রশ্ন বা এমসিকিউ যে প্রশ্নগুলো আছে বা এসে টাইপ যে প্রশ্নগুলো আছে সেগুলো মনে রাখার ক্ষেত্রে সবথেকে বড় উপায় কিন্তু এটা যে প্রত্যেক টপিক অনুযায়ী বোঝো এবং সেখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা তুমি পড়লে বুঝতে পারবে এবং সেই অনুযায়ী তোমরা যদি রেডি করো তাহলে কিন্তু ছোট যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু দীর্ঘদিন তুমি কিন্তু মনে রাখতে পারবে। এবং ইতিহাসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সালের ক্ষেত্রে অন্য সালের জায়গায় সেটা ভুল হয়ে যাচ্ছে, বা কোনো কোনো ছোট প্রশ্ন বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে যে একটা জায়গায় আরেকটা উত্তর চলে আসছে। তাই যদি বিষয় সম্পর্কে স্বচ্ছ তোমার ধারণা থাকে তাহলে কিন্তু এটা কখনোই হবে না এবং দেখবে খুব সহজেই তুমি কিন্তু অনেক ছোট প্রশ্ন মনে রাখতে পারবে এবং পরীক্ষাতে কিন্তু তোমার কোনো ছোট প্রশ্ন ভুল হবে না। আর ছোট প্রশ্ন যদি ভুল না হয় তাহলে কিন্তু তোমার পরীক্ষাতে ভীষণ ভালো কিন্তু স্কোর করার সম্ভাবনা থাকে।
তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশনমূলক 2 নম্বর এবং 4 নম্বরের প্রশ্নগুলো। তার আগে তোমাদের ছোট্ট একটু অনুরোধ, আবারও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং এই চ্যানেলে প্রতিনিয়ত ইতিহাসের এবং ভূগোল এবং ইতিহাসের বাংলা বিষয়ের উপরে বিভিন্ন ধরনের গুরুত্বমূলক ভিডিও পোস্ট করা হয়, তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকো।
দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 1, বাংলা নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। এটি 4 নম্বরেও পরীক্ষাতে এসছে, তাই ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা ভালো করে রেডি করতে হবে। 2, ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ বিভক্ত কেন? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেকেলে মিনিট কি? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। 4, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? এটিও ভীষণ ভালো করে পড়বে। 5, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? এটিও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 6, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? এটা একটু দেখে রাখবে। 7, নববিধান কী? 8, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? এটিও ভীষণ ভালো করে পড়বে। 9 দাগ লর্ড হার্ডিঞ্জ, এটা 25 সালে চলে এসেছে, এটা পড়ার দরকার নেই। 10, স্কুল বুক সোসাইটি কী, কেন কে এটি প্রতিষ্ঠা করেন? 11, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এটিও কিন্তু ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা আসতে পারে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষাবিদ্যার ক্ষেত্রে 1830 খ্রিস্টাব্দ স্মরণীয় কেন? এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 12, বাংলা নবজাগরণ বলতে কী বোঝো? 13, কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? এটিও ভীষণ ভালো করে পড়বে। কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? এটিও ভীষণ ভালো করে করবে। 15, আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে 1813 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? এটিও ভীষণ ভালো করে করবে। মেকেলে মিনিট কি, এটা আগেই বলেছি পড়তে, এটি ভীষণ ভালো করে পড়বে। দেখো, এটি হচ্ছে কি তোমাদের আগে 3 দাগের প্রশ্ন ছিল। পরের প্রশ্ন, ডেভিড হেয়ার স্মরণীয় কেন? এটি ভীষণ ভালো করে পড়বে। 18, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তুলেছিল? এখানে দেখে নাও, এই যে প্রশ্নগুলো এতক্ষণ ধরে বললাম সেগুলো কিন্তু কোনো না কোনো সালে এসছে এবং এই প্রশ্নগুলো তোমরা যদি স্কুলের ভালো করে রেডি করো তাহলে তোমাদের যে স্কুলের যে পরীক্ষা সেই পরীক্ষাতে আশা করা যায় যে এর থেকেই কিন্তু পরীক্ষা আসবে। তবে মাধ্যমিক পরীক্ষায় তোমরা দেখতেই পাচ্ছ সালের প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরেছি। সাধারণত রিপিট প্রশ্ন কিন্তু কম এসছে, অর্থাৎ যে প্রশ্নগুলো ইতিমধ্যে পরীক্ষাতে চলে এসছে সেগুলো তুলনামূলক অনেক কম এসছে। প্রতি বছর দেখা যাচ্ছে কিন্তু নতুন প্রশ্ন পরীক্ষাতে আসছে। তাই এছাড়া যে প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে বা মাধ্যমিক পরীক্ষার জন্য যেগুলো দেখতে হবে তোমাদেরকে, সেগুলি হলো শ্রীরামপুর ত্রয়ী কারা, 20 নব্যবঙ্গ কাদের বলে, এদের উদ্দেশ্য কী ছিল, 21 কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে, 21টা ভালো করে করবে। 22 কেন একাডেমিক অ্যাসোসিয়েশন গড়ে তোলে হয়, 23, উডের ডেসপ্যাচ বলতে কী বোঝো? এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 24, সমাজ সংস্কারের নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? এটিও ভালো করে পড়বে। 25, কবে কী উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? তিন আইন কি? লালন ফকির স্মরণীয় কেন? এটি ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, বিজয়কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন? এটি কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? এটিও ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, নীল দর্পণ নাটক এর বাংলার কোন সমাজচিত্র প্রতিফলিত হয়েছিল? এটিও কিন্তু ভালো ভালো করে তোমরা রেডি করবে। তবে তোমাদের যে স্কুলে ইউনিট টেস্ট পরীক্ষা, প্রথম ইউনিট টেস্ট, সেখানে কিন্তু ওই সালের যে প্রশ্নগুলো, তার প্রথম দিকে যে প্রশ্নগুলো আমি বলেছি সেগুলো পড়লে আশা করি তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। দেখে নাও পরের 4 নম্বরের দ্বিতীয় অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। 1, টিকা লেখো, এদেশে ইংরেজি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক, এটি 2017 সালে পরীক্ষাতে এসেছিল। 2, 19 শতকে বাংলা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা কিরূপ ছিল? এটি 22-এ এসেছিল পরীক্ষাতে। নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়, এটি কিন্তু 2 নম্বরের সাজেশনে আছে, তাই 4 নম্বরটা রেডি করলে তোমাদেরটা দুইটা পড়ার দরকার নেই। 4, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। 5, হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। 6, 19 শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। 7, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল। 8, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 9, ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্মণ্য আন্দোলনের মূল্যায়ন করো। 10, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা বা অবদান সংক্ষেপে আলোচনা করো। এই প্রথম 10টি প্রশ্ন কিন্তু আশা করা যায় বেশিরভাগ স্কুলেই কিন্তু পরীক্ষায় দেবে, তাই এই 10টি প্রশ্ন ভীষণ ভালো করে তোমরা রেডি করো। এর সঙ্গে যে প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে সেগুলো হলো ডিরোজিও নব্যবঙ্গ, এটা কোনো বছরই কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে আসেনি, তাই এই প্রশ্ন থেকে কিন্তু 4 নম্বরে কিন্তু মাধ্যমিক থাকার সম্ভাবনা, কারণ প্রতি বছর দেখা যাচ্ছে কিন্তু মাধ্যমিকের পরীক্ষাতে কিছু না কিছু নতুন প্রশ্ন বা প্রশ্ন কিন্তু ঘুরিয়ে আসছে, তাই এই প্রশ্ন তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার দিকে লক্ষ্য রেখে এগুলো তোমাদেরকে রেডি করতে হবে। 12, উডের নির্দেশনামা কে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এটি 2 নম্বরে তো আসতে পারে। 13, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান আলোচনা করো। 14, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্কওয়াটার বেথুনের ভূমিকা বিশ্লেষণ করো, এটি 19 সালে একবার পরীক্ষাতে এসেছিল। পুরো 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। 16, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। লাস্টের দুটি প্রশ্ন 2024 সালে এসছে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, প্রথম দিকের 10টি প্রশ্নই ভালো করে রেডি করো আপাতত এই পরীক্ষার জন্য। আর সেগুলো তৈরি করার পরে যদি সময় পাও তাহলে এই প্রশ্নগুলো একটু দেখে রাখো। তবে তোমাদের স্কুলের স্যার ম্যাম যে প্রশ্নগুলো বলেছে সেগুলোই কিন্তু গুরুত্ব নিরিখে এই পরীক্ষার জন্য সবথেকে বেশি এগিয়ে। কমেন্ট করে তোমরা জানিও কোন প্রশ্নগুলো তোমাদের স্কুলে স্যার ম্যাম বলেছে। আশা করি সকলের পরীক্ষা ভালো হবে।
ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।